আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড রাজশাহী নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে তিনটি ক্যাটাগরিতে মোট পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। তিন নম্বর পদের নাম এক্সপার্ট রিয়ারার, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। জীববিজ্ঞান বা কৃষি বিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম এক্সপার্ট প্লান্টার, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, ছাব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। জীববিজ্ঞান বিষয় সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম গাড়ি চালক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, সাতজনকে নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। বয়স এক এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে, আবেদনটি শেষ হবে চারই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আবেদন করতে এক নাম্বার পদের জন্য একশো বারো টাকা, দুই থেকে তিন নাম্বার পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।